Hello everyone, this is my channel Tanu's lifestyle. তো আজ আমি সকাল সকাল ছাদে চলে এসেছি, ব্রেকফাস্ট সেরে ছাদে এসেছি। দেখো ফুলগুলো সবে ফুটছে। এই ফুলটার নাম জানি না, তোমরা যদি কেউ জেনে থাকো তো জানিও। অনেকগুলো কলিও আসছে আবার। দেখছো নিচে পাতা নেই অথচ কলি, নাম জানি না আমি কি যেন গাছটা। এটা হচ্ছে টাইম ফুল। এগুলো না প্রচুর ফোটে, এখন সবে ফোটা শুরু হচ্ছে, তো দুটো একটা এরভাবেই ফুটছে। এই কালারটা বেশি ভালো লাগে টাইম ফুলের। তারপরে এদিকে হয়েছে মিষ্টি কুমড়ো গাছটা আস্তে আস্তে বড় হচ্ছে। এর আগেও তোমাদের দেখিয়েছিলাম, গাছটা খুব সুন্দর হচ্ছে। তারপরে এদিকে গাছ টাছ দেখে একটু গাছে জলও দেবো, দেওয়ার আছে দিয়ে তারপরে আমি চলে যাব ঘরে। আজ কী রান্না হচ্ছে তোমাদের দেখাবো। তো আজকে স্পেশাল মেনু ধোকার ডালনা, তোমাদের আজকে এটাই আমি দেখাবো। তার জন্য ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম, তারপরে পেস্টও করে নিয়েছি, একটা কাঁচা লঙ্কা বেটে দিয়েছিলাম। তারপরে এটা আমি ভেজে নেব। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে, তো দিয়ে দিলাম চিনি, তারপরে দিয়ে দিলাম স্বাদ মতো হলুদ, তারপরে দিয়ে দেব স্বাদ মতো লবণ। তারপরে হ্যাঁ এটা ভালো করে ভেজে নেব। তো তারপরে দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন। এটাতে আরও মশলা দেওয়া যায়, আমি এটা সিম্পলভাবেই করেছি। এরপরে দিয়ে দেবো ওই ছোলার ডালটা যে ভিজিয়ে বেটে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। ওটাতে কিন্তু একটা কাঁচা লঙ্কা দিয়েছিলাম বেটে। তারপরে এটা ভালো করে ভেজে নিয়ে তারপরে কি করছি না করছি তোমরা দেখতে থাকো। আজকে দুপুরের মেনুতে আরও কিছু ছিল, অন্যান্যগুলো রেসিপি দেখাচ্ছি না, এটাই দেখাচ্ছি। ধোকার ডালনা বাড়িতেই বানাচ্ছি। তোমরা যারা যারা পারো না তারা তারা দেখে শিখে নাও, আর যারা পারো তারা তো হয়ে গেল। আমি এটা খুবই সিম্পলভাবে করেছি। তারপরে একটা প্লেটে সরষার তেল মেখে এটাতে ঢেলে দেব। গরম গরম ঢেলে এটা ভালো করে চেপে চেপে দিতে হবে। গরম গরম চেপে চেপে দিলে তাহলে একটু যখন ঠান্ডা হবে তখন জিনিসটা একটু শক্ত হয়ে আসবে, তাহলে কাটতে ভালো হবে। তারপরে হাত দিয়ে চেপে চেপে দিলাম, চেপে চেপে দিয়ে দেখো পুরোটা দিয়ে দিয়েছি। ওটাতে কাটা যাচ্ছিল না, তাই একটা থালার মধ্যে এখন কাটছি। তারপরে ভালো করে কেটে নিচ্ছি, কেটে নিয়ে এটা তেলে ভেজে নেব।
তোমরা দেখতে থেকো আর সাথে থেকো। আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিও, যাতে নতুন নতুন ভিডিও তোমরা সবার আগে নোটিফিকেশান পেয়ে যাও। আমি রোজ ব্লগ নিয়ে আসতে পারছি না, তাই মাঝে মধ্যে টুকটাক যা পারছি তোমাদের দেখাচ্ছি। তো সবগুলো আমি আস্তে আস্তে কেটে নিয়েছি। সকালে আমাদের খাওয়া হয়ে গেছে, এখন দুপুরের লাঞ্চটাই বানাচ্ছি আর কি। তো তারপরে তেলের মধ্যে আস্তে আস্তে ভেজে নেব। কার কার ধোকার ডালনা খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। এটাতে যখন আমি এটা ভাজলাম তখন ওটাতে অবশ্য অনেক কিছু মশলা দেওয়াও যায়, আমি এটা একদম সিম্পলভাবে করেছি। একটু জিরে ধনে বাটা, আদা বাটা, এইসব দিয়ে করলে আরও ভালো লাগে। এটাও খারাপ হয়নি খেতে। তোমরা দেখো এটা কীভাবে করছি, একদম সিম্পলভাবে বানানো যায়। তারপরে এটা আস্তে আস্তে ভেজে নিচ্ছি। খুব আস্তে আস্তে ভাজতে হবে, নাহলে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। দেখো আমি নামিয়ে নিয়েছি। তারপরে বাকিটুকু আবার দিয়ে দিলাম। অল্প অল্প করে ভেজে নিচ্ছি, একবারে বেশি করে দিলে আবার ভেঙে যায়। দেখো আমার সবগুলো ভাজা প্রায় হয়ে গেছে। এবার আমি ঝোলটা বানাবো, তার জন্য কড়াইতে তেল গরম হয়ে গেছে, দিয়ে দিলাম তেজপাতা সম্বার আর দিয়ে দিলাম জিরে, সাদা জিরে। এটা একটু ভেজে নেব। তারপরে আমি একটা মশলা পেস্ট করে নিয়েছিলাম, জিরা, ধনে আর লঙ্কা আর আদা, এটা পেস্ট করে নিয়েছিলাম, সেটা আমি এখন দিয়ে দিচ্ছি। মানে রোজকার রান্নার সবাই যে মশলাটা আর কি খায় জিরে বাটা দিয়ে, আমরা তো জিরের সাথে একটু ধনিয়াও দিয়ে দিই। জিরা, ধনে, আদা আর লঙ্কা। তো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি, ভালো করে কষিয়ে নিতে হবে। হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, তারপরে স্বাদ মতো নুনও দিয়ে দেব। দিয়ে ভালো করে কষিয়ে নেব। দেখো কীভাবে ছিটছে, তেলের মধ্যে দেওয়াতে প্রচণ্ড ছিটে আসছে। তারপরে দূরে সরে সরে ভালো করে কষিয়ে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম জলটা। জলটা একটু পাতলা করেই করব, কারণ ধোকাগুলো যখন দিয়ে দেবো না প্রচণ্ড টেনে নেয় জল আর কি, একদম শুকনো শুকনো হয়ে যায়। তো তার জন্য জলটা একটু বেশি করে দিয়েছি। তারপর তো একটু ফুটলে একটু শুকাবে। তারপরে এটা ফোটার জন্য অপেক্ষা করছি 10 মিনিট। ও তার আগে দিয়ে দিলাম স্বাদ মতন চিনি। এবার ফুটে উঠেছে, এবার দিয়ে দিয়েছি কাঁচা লঙ্কা আর গরম মশলাটা বেটে নিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। ঝোলে একটু কাঁচা লঙ্কা ফাটিয়ে না দিলে ভালো লাগে না, তো ওটা দিয়ে মেখে খাওয়া যায়। তো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর দিয়ে দিলাম গরম মশলা। এখন ধোকাগুলো দিয়ে দেবো। ধোকা দিয়ে বেশিক্ষণ জাল দিই না, কারণ সব গলে যায়, ভেঙে যায়, পরে ওঠানো যায় না। তাই এটা দিয়ে 2-1 মিনিটের মতো জাল দিয়ে এবার আমি নামিয়ে নেব। নামানোর সময় একটু ঘিও দিয়ে দেব। দেখো নামিয়ে নিচ্ছি, একটু চামচে করে ঘি রেখে দিচ্ছিলাম, সেটাও দিয়ে দিলাম। তো আমাদের কেমন হয়েছে তোমরা জানিও। খেতেও পাতলার মধ্যে বেশ ভালোই হয়েছে, মানে পরে একটু টেনে নিয়েছিল যদিও, প্রথমে একটু পাতলা পাতলাই রেখেছিলাম। আজকে আমার রেডি ধোকার ডালনা। আর দুপুরে লাঞ্চে ছিল ডিমের কারি, এগুলো রেসিপি তোমাদের দেখাইনি, ডাল, ছোলার ডাল আর হচ্ছে আলু আর কাঁচকলা দিয়ে তরকারি। তো আমার রান্নাবান্না সেরে চলে এসেছি, আবার স্নান টান সেরে চলে এসেছি ছাদে। দেখো ফুলগুলো এখন কিন্তু ফুটে গেছে। এই ফুলগুলো সকালে দিয়ে কড়ি কড়ি দেখাচ্ছিল, এখন কিন্তু পুরো ফুটে গেছে। ফুলগুলোর নাম আমি অবশ্য জানি না। তো আজকের ব্লগটা এ পর্যন্তই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো টাটা, বাই।